নমস্কার বন্ধুরা, Papiya's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো গন্ধরাজ চিকেন বা LemonChicken. গরমের সময় ভাতে এরকম যদি গন্ধরাজ চিকেন থাকে তাহলে কিন্তু দারুণ লাগবে খেতে। গরমের জন্য সেরা রেসিপি হলো গন্ধরাজ চিকেন। তো চলুন আর দেরি না করে দেখে নিই কীভাবে এই গন্ধরাজ চিকেনটা আমি তৈরি করছি। প্রথমে দেখুন আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, মুরগির মাংস ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে ওজন হিসাবে আমার এক কিলো দুশো গ্রামের মতো চিকেন আছে। চিকেনটা ভালো করে ধুয়ে তারপর দেখুন গন্ধরাজ লেবু নিয়েছি। গন্ধরাজ লেবুর অল্প একটু অংশ কেটে আমি লেবুর রসটা ভালো করে হাতের সাহায্যে নিংড়ে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি, মাখিয়ে নিতে হবে। আর দেখুন এখানে গন্ধরাজ লেবুর খোসাটা অল্প একটু আমি এরকম আদা যেটাতে আমরা ঘষি বা রসুন সেটাতে করে গ্রেটারে করে ঘষে দিয়ে দিচ্ছি। এরপর এটা মাখিয়ে আমি মোটামুটি পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পর আমি রান্নায় চলে এসেছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচ সর্ষের তেল। ওর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর কয়েকটা গোটা গোলমরিচ। ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে, তারপর একটা বড় সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লালচে পর্যন্ত ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। পেঁয়াজ ভাজার মধ্যে চিনি দিলে কালারটা ভালো আসে। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের বেটে রাখা পেঁয়াজ আর আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দু চা চামচ দিলাম। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা। সব কিছু দিয়ে ভালোভাবে হাই হিটে একটু কষিয়ে নিতে হবে। কষানোর সময় ওর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে কিন্তু ওর মধ্যে আমি নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। নুনটা এ কারণেই দিলাম যাতে টমেটোটা ভালো করে গলে যায়। এরপর ওর মধ্যে দিয়ে দিলাম একে একে গুঁড়ো মশলাগুলো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। সব কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু মাখিয়ে রাখা চিকেনটা। তারপর আমি ওটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে ভেতরে ভেতরে হতে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। এভাবে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করতে হবে, তাহলে কিন্তু ভেতর থেকে একটা জল বেরিয়ে আসবে আর ওই জলেই চিকেনটা কিন্তু সেদ্ধ হবে আর খেতে দুর্দান্ত লাগবে। মাঝে মাঝে ঢাকাটা খুলে নাড়াচাড়া করছি আর চিকেনটা আমি রান্না করছি। এখানে বলে রাখি আমি এটা আলু দিয়ে রান্না করেছি, ভাত দিয়ে খাবো বলে। তাই আলুগুলো প্রথমে ছুলে ভালো করে কড়াইয়ে আগে সর্ষের তেলে ভেজে নিয়েছিলাম, তারপর আমি আলুগুলো দিয়েছি। যদি আপনারা আলু ছাড়া করতে চান তাহলে আলুটা স্কিপ করে যাবেন। এরপর আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করেছিলাম যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। মোটামুটি চিকেনটা দেখুন কষানো হয়ে যাওয়ার পর ওপর থেকে আবার একটু লেবুর খোসা আমি গ্রেট করে দিয়ে দিলাম। তারপর আমি অল্প একটু এক কাপের মতো গরম জল দিয়েছিলাম। যেরকম আপনারা ঝোলটা রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। গরম জল ব্যবহার করলে রান্নাটা ভালো লাগবে। তারপর মাঝখান থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর একটু ফুটিয়ে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। ওপর থেকে গন্ধরাজ লেবুর স্লাইস দিয়ে সাজিয়ে নিলাম আর গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের GondhorajChicken বা LemonChicken. এই গরমে ভাতের সাথে কিন্তু এর জুড়ি মেলা ভার। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আমি নতুন ভিডিও দিলে সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।